মুফতি আজম রহমতুল্লাহ তাহাকিক করে মুনাজাতে মোরাব্বাজা বাদা সালাওয়াতিল মকতুবা বেহাইয়াতিল ইজতিমাইয়া আলা দাওয়াম ওয়াল্লানে ওয়া তানে আলা তারিকিহা, এই রেসালা একটা লিখছেন। পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের নামাজের পর যে দায়মিভাবে আমরা দেশে মুনাজাতের রেওয়াজ ছিল এবং এই সেটা একবারে সব সময় হতো, আর কেউ না করলে তার বিপরীতে কি অবস্থান নেওয়া হতো, গাল মন্দ করা হতো এবং তাকে বহু সময় মসজিদ থেকেও বের করে দেওয়া হতো। মুফতি আজম রহমতুল্লাহ বলছেন আসলে ফরজের জন্য তো এই পাবন্দি নাই, এই ছোট্ট এটার জন্য এত পাবন্দি কিসের? মুফতি আজম তো একটা রেসালা লিখছেন। তো রেসালা যখন লিখছেন তখন একেবারে পুরা সবাইতে আমলে ছিল। মুফতি আজম রহমতুল্লাহ এই রেসালাটি আমি যাওয়ার সময় করাচি নিয়ে গেছি। করাচি নিয়ে যাই, আমি কি করছি, ব্যাগের উপরে রাখছি। আমার ওস্তাদ কিন্তু খুব চালাক, কথা বলছেন কার কাছে কি আছে না আছে, কার কাছে কি, কে কি করেন না করেন, এগুলা দিন রাত 24 ঘন্টা এত চোকন্না থাকতেন যেটা কল্পনার বাহিরে। অবস্থা সব কিছু ছাত্রদের উনি কালেকশন করতেন। আমরা তো ছাত্র ছিলাম, কালেকশন করতেন। তার কদমের দ্বারা কদম থেকে কালেকশন করতেন, তার কথা থেকে কালেকশন করতেন, তার পড়া থেকে বলা থেকে কালেকশন, এটা কল্পনার বাহিরে। আমার ওস্তাদ এত এত মেধাবী এবং সতেজ। ওস্তাদ আসলে এমনই হওয়া দরকার। ওস্তাদরা ছাত্রদের সব বিষয়গুলো কালেকশন করা দরকার এবং ছাত্রদেরকে কিভাবে গড়ানো যায়, কিভাবে ছাত্রদেরকে পড়ানো যায়, কিভাবে ছাত্রদের উন্নতি অগ্রগতি সাধন হয়, এটা ওস্তাদরা বহু চিন্তা করা দরকার যে আমি ছাত্রদেরকে কিভাবে উঠাবো, আমার এই ছাত্রগুলোকে আমি কিভাবে পড়াবো। একটি সবক এইভাবে পড়াইলে ছাত্ররা কিছুই বুঝবে না, এইভাবে পড়াইলে ছাত্ররা কিছুই বুঝবে না। যদি এটাকে এভাবে পড়াই দিই তো ছাত্ররা মোটামুটি বুঝবে। আর যদি আমি চিন্তা করি, একটু মেহনত করি, আমি একটা সার মর্ম বের করে ছাত্রদেরকে বুঝাই, তাহলে সহজে ছাত্ররা বুঝে যাবে। আমরা তো কল্পনাও করি না। তো আমার ওস্তাদে মহতরম খুব চোকান না, ওরে বাপরে বাপ, আমি আপনাদেরকে যদি বলতে থাকি আমার ঘটনাগুলা ওই সময় তো আমার বুঝে আসে নাই, এখনো বুঝে আসতেছে যে ওস্তাদ এত চোকান্না হইতে হয়, আর এত চোকান্না ছিলেন ওস্তাদ, কিভাবে আমার চলাফেরা উঠা বসা সব কিছু তিল তিল কি মাফি ফেলতেন, তিল তিল। তো আমি কিতাব এটা রাখছি, ওস্তাদে পট করে এটা দিচ্ছে, আমি রাখছি ওস্তাদ দেখার জন্য, তট করে দিচ্ছেন ধরি নিচে ওস্তাদ জি ভাই আমি এটা একটু মোতালা করে, জি ওস্তাদ সাহেব, উনি ওস্তাদ সাহেব ছিলেন, আমি ওস্তাদ জি ছিলাম, কথা বলছেন, জি ওস্তাদ সাহেব মোতালা করতে যায়, মোতালা করছেন, মোতালা করে এটা হজরতকে দিছেন।
বুঝছেন? হজরতকে দিছে। হজরতে এটা পড়ি ওই দিন হইতে দারুল ইফতা ওয়াল এরশাদের মধ্যে ইজতেমাই মুনাজাতে মোরাওয়াজা যেটা ছিল সেটা ওই দিন হইতে পারতেছে, কথা বলছেন। তো আমার ওস্তাদে বলছেন, হজরতের সাথে কথা হয়েছে যে মুনাজাতে মোরাব্বাজার মাসালা যদি কেউ ভালোভাবে বুঝেন তো আমার ধারণা অনুযায়ী মুফতি ফয়জুল্লাহ সাহেব বুঝছেন। আর যদি এটাকে সুন্দরভাবে কেউ রদ করছেন, বিষয়গুলা ব্যাখ্যাত বিস্তারিতভাবে এটাকে কি সামনে উঠিয়ে মানুষদেরকে বুঝে রদ করছেন, যদি কেউ করছেন তো মুফতি আজম সাহেব রহমতুল্লাহ করছেন। বুঝছেন? তো এই মুফতি আজম রহমতুল্লাহ ছিলেন বাংলাদেশে, ছিলেন গ্রাম্য এলাকায় মেখল, তা ওনার লেখা কীরকম ছিল?